ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সূরা কাফিরুনটা এমন একটি সূরা, এই সূরাটা কেউ যখন মন থেকে পড়ে তখন শয়তানের শরীরে আগুন লেগে যায়, তার রাগ উঠে যায় এবং তার ভিতরে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। এই সূরাটা যখন কেউ মন থেকে পড়ে তখন কার জ্বালা হয়? কার হয় জ্বালা বলেন? কারণ এ সূরাতে ধর্মনিরপেক্ষ মতবাদে জায়গা নাই, এ সূরাতে জাতীয়তাবাদে জায়গা নাই, এ সূরাতে জায়গা আছে আল্লাহর তাওহীদের, আল্লাহর তাওহীদের। আর এ সূরাতে নিক্ষেপ করে বাদ দেওয়া হয়েছে শিরককে। এজন্য এ সূরা যখন কেউ পড়ে, ইবনে আব্বাস বলতেছেন, তখন শয়তানের শরীরে আসাদ্দু, এটা হচ্ছে ইসমে তাফজিলের সেগা, তার সবচাইতে কঠিন হয়ে যায়, তার শরীরে জ্বালা ধরে যায়। শুধু তাই নয়, পৃথিবীতে কোনো মুসলমান যদি নেফাকি থেকে বাঁচতে চায়, মুশরিকি নীতি থেকে যদি কেউ বাঁচতে চায় হলে বাঁচতে চায় হলে সূরা তাকে গ্রহণ করতে হবে। ইমাম আল আসমাই একজন ইমাম, প্রসিদ্ধ ইমাম, তিনি বলতেছেন যে কানা ইউকালু লিকুল ইয়া আইয়ুহাল কাফিরুন ওয়া কুল হুয়াল্লাহু আহাদ আল মুকাশকিশাতান। ইমাম আল আসমাই বলতেছেন যে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আল কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরা দুইটার নাম হচ্ছে মুকাশকিশাতান। এখন মুকাশকিশাতান কি? এটার মুকাশকিশাতান হচ্ছে দ্বিবচন, এক বচন হচ্ছে কস, মুকস। এই মুকস এটা হচ্ছে কারো যদি আপনার হাতে ফোড়া হয়, কি হয় বলেন? ফোড়া, আপনার যেখানে হোক ফোড়া হয়েছে, ফোট উঠেছে, সে ফোটটা আপনার বিচি হয়ে গেছে, ওই বিচিটা যখন বের হয় তখন লোকটা আরাম পায় না কষ্ট হয়? আরাম পায় না, পায় না? যদি ওখানেই থাকে তাহলে কষ্ট হয় বলেন? যদি ওটা বের না হয় তাহলে জ্বালা যন্ত্রণা করে না? কোথাকার মাটি লাগায়, আপনার কোথাকার মেহেদি লাগায়, লাগায় না লাগায় না বলেন? ওটা যখন বের হয়ে যায় তখন মানুষটা আরাম পায় না, পায় না? ইমাম আল আসমাই বলতেছেন সূরা কুলিহা কুলি আইয়ুহাল কাফিরুন এবং কুল হুয়াল্লাহু আহাদ হচ্ছে আল মুকাশকিশাতান। ফোড়া যেমন বের হলে মানুষের যেমন আরাম হয়, এই সূরা দুটা কেউ যদি মনের ভিতরে রেখে এর শিক্ষা নিয়ে যদি পৃথিবীতে চলে তাহলে তার জীবন থেকে ফোড়া যেমন বের হলে আরাম পায়, দূষিত আব দূষিত জিনিস বের হয়, তার ভিতরে নেফাকি যদি থাকে আর শিরক যদি থাকে, এ সূরা তেলাওয়াত করার কারণে ফোটের মতো করে বের করে দেয়। এজন্য এই সূরা অত্যন্ত মর্যাদাপূর্ণ এক সূরা, এই সূরা অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা। নবীজি কত জায়গায় পড়তেন দেখেন, ফজরের সুন্নাতে, মাগরিবের সুন্নাতে, বিদায় যখন হজ করে বিদায় নিতেন তখনও দু রাকাতের প্রথম রাকাতে, ঘুমের সময় পড়তেন। আবার উপদেশ দিয়েছেন সফরে গেলে পড়বা, আবার উপদেশ দিয়েছেন তিন রাকাত বেতর পড়লেও দ্বিতীয় রাকাতে কোন সূরা পড়বে? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটাকে পড়ে নেবে।